আজকে তোমাদের সাথে যে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব সেটা আমাদের বাড়ি কিন্তু সবার খুব ফেভারিট, যেমন খেতে টেস্টি তেমনি কিন্তু হেলদিও। তো চলো কীভাবে বানিয়েছিলাম তোমার সাথে শেয়ার করা যাক। তো প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, তারপর একটা তেলের মধ্যে একটু বড়ি ভেজে নিয়েছি। নর্মালি এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারির মতো হবে, মানে অনেক কিছু সবজি দিয়ে তরকারিটা বানাবো। তো এখানে প্রথমে বড়িগুলো ভেজে নিলাম, তারপর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে অল্প গোটা জিরে, অল্প হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এখানে তোমরা শুকনো লঙ্কার সাথে সাথে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। তো দিয়ে দেওয়ার পর ভালো করে বেশ অনেকটা মানে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করবো, মানে একটু ব্রাউন ব্রাউন যাতে আসে পেঁয়াজটাকে ভাজা ভাজা করবো। তারপর এখানে কিছু সবজি অ্যাড করবো। এখানে সবজির মধ্যে আমি অ্যাড করেছি হচ্ছে বেগুন, পটল, আলু, গাজর, তো কুমড়োও মাঝে মাঝে অ্যাড করা যেতে পারে, মানে যত রকমের সবজি পারো তোমরা সবজিগুলো অ্যাড করতে পারো। তারপর কাঁচকলা, কাঁচকলাটা কিন্তু ভুলবো না, কারণ কাঁচকলাটা আমি কিন্তু অ্যাড করি, কাঁচকলাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তবে অ্যাড করার পর ভালো করে একটু বেশ কষাবো। কষানোর পর এখানে কিছু মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে থাকবে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর নুন, আর সাথে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। এখানে কিন্তু শুধুমাত্র আদা বাটাই আমি ইউজ করব, আদা রসুন নয় কিন্তু। এখানে আদা বাটাও ইউজ করতে পারো, অথবা আদা যে গ্রেট করে সেই গ্রেট করে আদাও কিন্তু দিতে পারো তোমরা। তারপর জিনিসটাকে ভালো করে কষাবো, বেশ অনেকক্ষণ ধরে কষাবো কষাবো, কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এখানে জল অ্যাড করব। তো বেশ অনেকটা পরিমাণে ঝোল কিন্তু এখানে অ্যাড করতে হবে, কারণ যেহেতু মাছের ঝোল বানাচ্ছি বেশ সবজি ফবজি দিয়ে, তো মাছের ঝোল অ্যাড মানে ইয়ে কী বেশ বললাম ঝোলটাকে অ্যাড করা মানে ঝোল দেওয়ার মানে জল দেওয়ার পর তারপর সে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন মাছ ফোটানো মানে মাছগুলো দিয়ে দেওয়ার পর যখন আবার ফোটানো রেডি হয়ে যাবে, তারপর সেই ভেজে রাখা যে বড়িগুলো আছে সেই ভেজে রাখা বড়িগুলোও কিন্তু দিয়ে দেবো। তো বড়ি দিয়ে দেওয়ার পর আমাদের মাছের ঝোলের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। যখন নামাবো তখন নামানোর একটু আগে আমরা দিয়ে দেবো হচ্ছে ঘি আর গরম মশলা। তো ঘি গরম মশলা দিয়ে দিলেই রেডি আমাদের এই মাছের ঝোলের। এই মাছের ঝোলের রেসিপিটা আমার এত ভালো লাগে, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন হলেও বানাই। যেমন খেতে টেস্টি কিন্তু অনেকটাই হেলদি, কারণ অনেক সবজি পড়ছে, তেমনি খুবই হেলদি একটা খাবার বলা যেতে পারে।